আসসালামু আলাইকুম। কাপড়ের হিসেব সহ এই লং হিজাবটা আজকে কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেখাবো। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। নিকাব সহকারে এই হিজাবটা কাটিং এবং সেলাই একদম সহজভাবে আপনারা শিখে নিতে পারবেন এই ভিডিওতে। তো আমি এখানে কিভাবে কাটিং করে দেখাচ্ছি। এখানে আমি 2.5 হাত বহরে 4 গজ কাপড় নিয়েছি। তো আপনারা চাইলে 2 হাত বহরের কাপড় দিয়েও বানাতে পারেন। তো এখানে আমার হিজাবের লম্বা হবে 55 ইঞ্চি। তো তার জন্য আমি এখানে 4 গজ কাপড় নিয়েছি 2.5 হাত বহরের। তো এখন আমি প্রথমে কি করব, প্রথমে একটি সাইড থেকে নিকাবটা কাটিং করে ফেলবো। সর্বপ্রথম নিকাবটা আপনারা কাটিং করে ফেলবেন, তাহলে কোনো ঝামেলা হবে না। তো এই যে দেখুন আমি কিভাবে নিকাবটা কাটিং করতেছি, কতটুকু নিচ্ছি একটু খেয়াল করে দেখবেন। নিকাবের জন্য কাপড়টাকে এভাবে একটি বাঁজ করে বিছিয়ে নিব আগে, তারপরে এটা চওড়া কত ইঞ্চি নিব অত ইঞ্চিতে মার্ক করে তারপরে এটাকে আমি কাটিং করব। তো আপনাদের দেখাচ্ছি এটাকে আমি কত ইঞ্চি নিচ্ছি। আমি একদম বড় সাইজও না, একদম ছোট সাইজও না, মাঝারি সাইজের নিকাবটা কাটিং করব। তার জন্য আমি এখানে দেখেন চওড়াতে নিয়েছি প্রায় 23 ইঞ্চির মতো চওড়া। দেখেন এই যে দেখেন 23 ইঞ্চির মতো চওড়া নিয়েছি। এখানে কিন্তু একটি পার্টেই কিন্তু 23 ইঞ্চি চওড়া আছে। তো তারপর কাপড়টাকে আমি দুইটি বাজে ভাঁজ করে নেব। ওই পাশ থেকে কাপড়টাকে উল্টিয়ে এভাবে একটি ভাঁজ করে এখন আমি লম্বা যে নিচের দিকে ঝুলের মাপটা নিয়ে নেব। তো ঝুলের মাপটা এখানে যদি আপনাদের বেশি কাপড় থাকে বেশি নিয়ে নেবেন। তো আমি ঝুলের মাপটা নিয়েছি 27 ইঞ্চি, একদম এটাই ঠিকঠাক মতো মাপ হবে আর কি। আর এই যে দেখুন চওড়াতে আছে এখানে 11.5। তো এখন আমি এই যে দেখেন 27 ইঞ্চিতে মার্ক করে এটাকে কাটিং করে ফেলবো। এই তো দেখেন আমি কাটিং করে ফেলেছি, এখানে দুইটি বাজে আছে। তো এখন আমি এটাকে একটু রাউন্ড শেপ করে কাটিং করব। তো তার জন্য এইখান থেকে দেখেন আমি মেপে দেখাচ্ছি 8 ইঞ্চি উপর থেকে এভাবে একটু হালকা গোল করে শেপ দিয়ে নেব। আমার হাতের সাইডে কিন্তু খোলা সাইড আছে আর অপর সাইডে বন্ধ সাইড। তো এখন আমি এটাকে এভাবে শেপ দিয়ে কাটিং করে ফেলবো। এই তো দেখেন খুব সহজে নিকাবটা আগে কাটিং করে ফেলেছি, দেখেন কত সুন্দর হয়েছে। তো এখন আমি হিজাবের মূল অংশটা কাটিং করব। তো দেখেন আমি কিভাবে কাটিং করি, এটা আমি একটি সাইডে রেখে দেব, এটার আর কোনো কাজ নাই। আর এটার সাথে দুইটি ফিতা আমি পরে কেটে নেব, ফিতাটা তো সবাই কাটিং করতে পারেন। তো এটা একটি সাইডে রেখে এখন আমি মূল হিজাবটা কাটিং করব। তার জন্য এই হিজাবটাকে আমি দুই বাজে ভাঁজ করে নিয়েছি, দুই বাজে ভাঁজ করেছি এবং লম্বা আমি 55 ইঞ্চি নিয়েছি। তো আমার টেবিলে আর জায়গা হচ্ছে না, এটা এতটা চওড়া, আর ক্যামেরা তো আর কি একেবারে পুরোটা দেখা যাচ্ছে না। তো আপনারা এইভাবে দুটি বাজে ভাঁজ করে নেবেন এবং লম্বা যার যতটুকু নেওয়ার ইচ্ছা অতটুকু নিয়ে নেবেন। আমি এখানে লম্বা 55 ইঞ্চি নিয়েছি।
এখন এখানে মূল পয়েন্ট কিভাবে আপনারা কাপড়টা ভাঁজ করবেন। দুই ভাঁজ করার পর এই যে আমার হাতের সাইডে যে কর্নারটা, এই কর্নারটাই হবে যে মাথার অংশটা আর কি। এই যে আমার এই সাইডে আমার হাতের সাইডে খোলা অংশ আর অপর সাইডে এই যে দেখেন আমি ধরেছি, এটা কিন্তু বন্ধ সাইড। এই বন্ধ সাইডটা পিছনে পার্ট হবে আর কি। তো এটাকে এটার উপরে এভাবে ভাঁজ করে চার ভাঁজ করে নেবেন। রাউন্ড জামার নিচের অংশ যেভাবে কাটিং করেন ঠিক ওইভাবে এটা ভাঁজ দিতে হয়। তো এই যে দেখেন এটা ভাঁজ দেওয়ার পর যে উপরের পাটটা কিন্তু ছোট হবে, এটা জোড়া দিয়ে নিচের পাটটা সমান করতে হবে। তো তার জন্য এখানে এই যে কর্নার থেকে ধরে 55 ইঞ্চিতে নিয়ে নেবেন। কর্নার থেকে ধরে 55 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নেবেন। তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে ওই কর্নার পর্যন্ত মার্ক করে নেবেন। আমি আপনাদের বোঝানোর জন্য একটু আস্তে আস্তে মার্কগুলো করে নিচ্ছি। এই যে দেখেন এভাবে 55 ইঞ্চিতে মার্ক করেছি। তারপর আবারও কর্নারটা ধরে মাঝখানে মাপটা দিয়ে দেব। এইভাবে আমি ওই কর্নারটা তো মার্ক করে নেব। এই যে দেখেন, তো এই হিজাবটা কাটিং করা একেবারে ইজি। তোমরা যারা পেজ থেকে ভিডিওটি দেখছো তারা পেজটি ফলো দিয়ে রাখবা প্লিজ। আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো এইখান থেকেও আমি 55 ইঞ্চিতে মার্ক করে নেব। তো এখন আমি মার্ক অনুযায়ী কাটিং করে ফেলবো। দেখেন আমি কিভাবে কাটিং করি একটু খেয়াল করেন। পুরোটাতে ক্যামেরাতে আসছে না, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটিং করতেছি। এই যে দেখেন কাটিংটা করে নিচ্ছি। এই তো আমার কাটিং করা শেষ। দেখেন কত সুন্দর হয়েছে। আর এটার ঘের কিন্তু অনেক বেশি হবে। তো যেটা ছোট সাইজ ওই ছোট সাইজটাতে আমি এখন কাপড়টা জোড়া দিব। কাপড়টা সাদা তার জন্য বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু দেখেন এই যে নিচের পাটটা কিন্তু বড় পাটটা আর উপরের পাটটা ছোট। তো তার জন্য নিচের পাটটা এইভাবে একটু ভাঁজ করে দিবেন উপরের দিকে। তারপরে যে উপরের পাটটার সাথে জোড়া দিবেন ওই দুইটা পার্ট এটার নিচে দিয়ে দিবেন। নিচে দেওয়ার পর আপনারা কাটিং করতে অনেক সুবিধা পাবেন। আর এই নিয়মে একদম সহজভাবে কাটিং করে ফেলতে পারবেন। দেখেন এভাবে দুটি পার্ট এভাবে দিয়ে তারপরে এই যে নিচের পার্টটা এভাবে বসিয়ে কাটিং করে ফেলবেন। একদম ইজি নিয়ম। আর যদি অন্যভাবে আপনারা কাটিং করতে চান তাহলে কিন্তু হিমশিম খেয়ে যাবেন, খুবই ভেজাল হয় আর কি। তো এখন এই নিয়মে কিন্তু ভালো করে আপনারা এই জোড়াটা কাটিং করে নিতে পারবেন।
এই তো আমার কাটিং করা হয়ে গেছে। এখন আমি দেখেন এটাকে একটি সাইডে রেখে দেব। তারপর আমি মাথার ক্যাপটা কাটিং করে নেব। মাথার ক্যাপটার জন্য এখানে আমি দেখেন দুটি বাজে এভাবে চড়া একটি কাপড় নিয়েছি, প্রায় 5 ইঞ্চির মতো চড়া। তো কাপড়টাকে প্রথমে দুটি বাজ করে নেবেন, তারপর আরও এই পাশ থেকে আরও একটি বাজ দিয়ে 4 বাজ করে নেবেন। এই পাশ থেকে দিবেন আর কি বাজটা, এই যে দেখেন এই পাশ থেকে ভাঁজ দিয়ে 4 পাট করে নেবেন। তারপরে এখন দেখেন আমি কিভাবে মেজারমেন্টটা নিচ্ছি। ফিতাটাকে ধরে এই যে আমার হাত থেকে এইভাবে নেবেন 5 ইঞ্চি, আর এইখান থেকে নেবেন 4.5 ইঞ্চি। নিয়ে হাতার শেপটা যেভাবে দেয় এভাবে একটু টান করে নিচের দিকে হালকা শেপ দিয়ে নিয়ে আসবেন, তারপরে কাটিং করে ফেলবেন। এটা একেবারে ইজি ক্যাপটা। এখানে কিন্তু ডাবল বাজে ক্যাপটা থাকবে, একটি পাটে থাকবে না। দেখেন ক্যাপটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি মূল সেলাইতে চলে গেলাম। এই যে মূল সেলাইটা প্রথমে আমি কি করব, ওই যে জোড়ার কাপড়টা আর কি সেলাই করে নিব, দুটি পাট একসাথে সেলাই করে দেব। সেলাই করে দেওয়ার পর উপরে একটি চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা হয়ে গেছে। এখন আমি এই যে ছোট পাটটা যেটা ছোট হয়েছে ওই পাটটার কর্নারটা ধরে জোড়াটাকে এভাবে এটার সাথে বসিয়ে সেলাই করে দেব। এই যে দেখেন খেয়াল করে, হিজাবের কাপড়টা থাকবে সামনের পাট আর জোড়ার কাপড়টা থাকবে উল্টা পাশ, এরকম করে সেলাই করে দেবেন পুরোটাতে। জোড়াটা সেলাই করার পর উপরে একটি চাপ সেলাই দেবেন অবশ্যই, না হলে কিন্তু ফিনিশিং ভালো আসবে না। তো আমি চাপ সেলাইটা দিয়ে দিলাম। এখন আমি এই যে এটা সেলাই করা হয়ে গেলে যে মাথার অংশটাতে ক্যাপ লাগাবো, তো ক্যাপটা কিভাবে লাগাচ্ছি একটু খেয়াল করে দেখবেন। এই যে কর্নারটা নিলাম, এই কর্নারটাতে একটু হালকা মার্ক করে নিব। তারপরে এখন ক্যাপের অংশটাকে হাতে নিব। হাতে নেওয়ার পর এটাকে কিভাবে সেট করে একটু খেয়াল করে দেখবেন আপনারা। এই যে দেখুন ক্যাপটা নিলাম। এখন এই কাপড়টাকে এভাবে মেলে দেব, আর মার্ক অনুযায়ী এই যে ক্যাপের মার্ক আছে মাঝখান বরাবর এটাকে এভাবে রেখে তারপর একটি সাইড আগে সেলাই করব।
একটি সাইড এইভাবে সেলাই করার পর এখন আমি অপর সাইডটিও একই নিয়মে সেলাই করে নেব। এই যে দেখেন, এই সাইডটা এইভাবে সেলাই করে দেব। এই সাইডটা এভাবে সেলাই করে দেওয়ার পর উপরে অবশ্যই চাপ সেলাই দেবেন। আমার ক্যাপটা এখন সেলাই করা শেষ। এখন আমি উপরে চাপ সেলাই দিয়ে দেব। একটি দুইটি দিতে পারেন, তো আমি দুইটি সেলাই করব। তো আমি একটি আপনাদের দেখাচ্ছি উপরে কিভাবে চাপ সেলাইটা দিবেন। এই যে ক্যাপটাকে এইভাবে একটু সুন্দর করে বসিয়ে তারপরে একটি করে সেলাই করে দিবেন। দেখেন কত সুন্দর হয়েছে ক্যাপটা বসানো। এখন আমি ক্যাপের যে মুখমণ্ডলটা কত নিব তার একটা হিসাব দিচ্ছি। যাদের মুখমণ্ডল বেশি চওড়া তারা 10.5 11 ইঞ্চি নেবেন, আর যাদের মুখমণ্ডলটা একটু ছোট তারা 10 ইঞ্চি নিলে কিন্তু এটা পারফেক্ট হয়ে যাবে। তো এখন এখানে আমি 10 ইঞ্চি নিব। এই যে 10 ইঞ্চি এভাবে মেপে তারপরে সেলাই করে দেব। হিজাবের এই নিয়মটা আর কি, মুখের এই নিয়মটা আর কি রাবার দিয়ে সেলাই করা যায়, অনেকভাবে সেলাই করা যায়। তো আমি একদম সাধারণ নিয়মে, যারা সেলাই কাজে একেবারে নতুন তাদের জন্য আর কি একদম সহজভাবে এটাকে সেলাই করে দেখাচ্ছি। তো 10 ইঞ্চিতে এভাবে মার্ক করে নেওয়ার পর 10 ইঞ্চি থেকে এভাবে সেলাই করে নিচের দিকে নিয়ে চলে যাব। সেলাইটা নিচ পর্যন্ত নেওয়ার পর উপরে অবশ্যই একটি চাপ সেলাই দিয়ে দেবেন। হিজাবের সেলাইটা শেষ। এখন আমি নিকাবের যে মুখটার কাছে যে চওড়া করে সেলাইটা আছে ওই সেলাইটা সেলাই করে নিচ্ছি। এখন এই যে দেখেন 1 ইঞ্চি চওড়া করে সেলাই করে নেব। তারপরে এটাকে চারিদিকে ঘুরিয়ে প্রথমে একটি পার্ট করে সেলাই করে দিয়ে দেব। এই যে এইভাবে একবার সেলাই করব দিব, তারপর আরও একবার এটাকে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করব, তাহলে কিন্তু এটার ফিনিশিংটা ভালো আসবে। না হলে কিন্তু এটা ফিনিশিংটা ভালো আসবে না, আঁকা বাঁকা হয়ে থাকবে। তো প্রথমে একবার এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে দিবেন, তারপর আরও একটি ভাঁজ দিয়ে সেলাই করে দেবেন। তো নিকাবটাও সেলাই করা শেষ। এখন আমি নিকাবে ফিতা লাগাবো আর কি, তার জন্য এখানে মেপে নেব। তো তার জন্য এখানে দুটি ভাঁজ করে নিব, নেওয়ার পর এইভাবে 5.5 ইঞ্চিতে মার্ক করে নেব।
বন্ধ সাইড থেকে 5.5 ইঞ্চিতে মার্ক করে নেব। মার্ক অনুযায়ী ফিতাগুলো বসিয়ে দেব। তো দুই পাশে একই নিয়মে ফিতাটা লাগিয়ে দেব। এখন দেখেন আপনারা নিকাবটা কিভাবে লাগাবেন। তো হিজাবটাকে এভাবে বিছিয়ে নেওয়ার পর হিজাবের যে ক্যাপের কর্নারটা আছে, এই কর্নারটা থেকে এভাবে যে এদিকে 8 ইঞ্চি লম্বা একটা দাগ দিয়ে দেবেন। অপর পাশেও কিন্তু 8 ইঞ্চি লম্বা একটি দাগ দিয়ে দেবেন। তারপরে এই দাগে দাগে কিন্তু নিকাবটা আমি সেলাই করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, একদম সহজ নিয়মে কিন্তু এভাবে নিকাবটা লাগাতে হয়। তো তারপরে এই যে মুখমণ্ডলটাকে এভাবে ছড়িয়ে নিয়ে মেশিনের সাইডে গিয়ে তারপরে এই যে হিজাবের যে নিকাবটা তৈরি করেছি ওই কর্নারটা, এই কর্নারের সাথে এভাবে সেলাই করে দেব, দাগ দাগ অনুযায়ী সেলাই করে দেব। একই নিয়মে দুইটি কর্নারে একইভাবে সেলাই করে নিব। তারপরে কিন্তু আমার হিজাবটা প্রায় রেডি হয়ে যাবে, শুধু নিচের ঘেরের অংশটা থাকবে। তো নিচের ঘেরের অংশটা আপনারা সেলাই করে নেবেন। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম সেলাই কাজে নানা ধরনের ভিডিও পেতে হলে আমার সাথেই থাকবেন। আমার পেজ থেকে ভিডিওটি দেখলে পেজ ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা সব ধরনের ভিডিও দেখতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।